এবং শুধু তাই নয়, তার ধন সম্পদ যা ছিল মৃত্যুর আগে এগুলো সব ইসলামের রাস্তায় ওয়াকফ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আর কি পরিমাণ সম্পদ ছিল? বর্তমান পৃথিবীর সবচেয়ে ধনী হচ্ছে বিল গেটস, তাই না? এখন নতুন হয়তো আর একজন হতে পারে। বিল গেটসের যে সম্পদ, আমি একটা হিসাব করে দেখেছিলাম, বিল গেটের চাইতে ডবল সম্পদ ছিল আব্দুর রহমান বিন আউফের সেই সময়। আপনি চিন্তা করেন, এগুলো সব আল্লাহর দ্বীনের রাস্তায় ব্যয় করে দিয়েছে। তাহলে সম্পদ একদিকে মানুষকে অহংকারী করে তোলে, আবার এই সম্পদ মানুষকে বিনয়ী বানায়। তবে আজকে আমাদের মধ্যে যেই প্রচলনটা রয়েছে সেটি হচ্ছে এই সম্পদ আমাদেরকে বেশি বেশি অহংকার করে তোলে। আজকে সমাজে আমরা যে চিত্রটা দেখতে পাই যে আমাদের মধ্যে যারা ধনী ব্যক্তি তারা কিন্তু বেশি অহংকার করে। এই জন্য এই অহংকার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে, আমার সম্পদ যেন আমাকে অহংকার করে তা না তুলে। বুঝতে পারছি? ওই যে অহংকারের যে চারটা স্তর, এই চারটা স্তর আমাকে অঙ্কন করতে হবে, আমাকে ক্যালকুলেট করতে হবে, হিসাব করতে হবে। এই চারটা স্তরে কোন স্তরটা আমার মধ্যে আছে, এটাকে বের করতেই হবে, করতে হবে, নইলে পরকালীন জগতে জাহান্নামে যেতে হবে। ধন সম্পদ আমাদেরকে এইভাবে অহংকার করে তোলে। তো ধন সম্পদের দেখেন, ধন সম্পদের অহংকার মানুষ কেন করে? অহংকার করা কি উচিত? ধন সম্পদের বলেন, অহংকার কোনো অবস্থাতে করা উচিত নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ধন সম্পদ মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে না, পারে কিনা বলেন? অনেক ব্যক্তি আছে দেখবেন যে সমাজে, গ্রামগঞ্জে এক সময় অনেক টাকার মালিক ছিল, অনেক ধনী ছিল, এখন সে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে, ভাঙ্গা থাল হাতে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। এমন আছে না? আছে, কিন্তু অনেক আছে। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যখন ইচ্ছা করেন তখন কি করেন, এই সম্পদগুলো ছিনিয়ে নিতে পারেন, ক্ষমতা ছিনিয়ে নিতে পারেন। ক্ষমতার অহংকার, অর্থ সম্পদের অহংকার, এটা এটা ক্ষণস্থায়ী, খুবই ক্ষণস্থায়ী। আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিতে পারেন। দেখেন নাই গত এক বছর হয়েছে, এক বছর যাদের অহংকারে জমিন কাঁপত, অফিস আদালত কাঁপত যাদের হুকুমে, এক ঘন্টার ব্যবধানে ইন্দুরের ফোন খুঁজে পাচ্ছে না লুকানোর জন্য। বলেন অহংকার করার কিছু আছে? কোনো কিছু না। মুহূর্তের মধ্যে এটা ধূলিসাৎ হয়ে চলে যেতে পারে, সবকিছু ধ্বংস হয়ে চলে যেতে পারে, এই ধন সম্পদ বিলীন হয়ে যেতে পারে। গত এক বছর আগে একজন লোক একটা মসজিদে আমি খুতবা দিতেছি, সেখানে এসে বলছে যে ভাই সাহায্যের জন্য এসেছি। কেন সাহায্যের জন্য এসেছেন? তিনি ঘটনাটা বললেন যে তিনি ইউরোপ কোন একটা কান্ট্রিতে থাকতেন, ইউরোপে থাকতেন, অনেক টাকা ইনকাম করেছে, অনেক অর্থ সম্পদ, অত্র এলাকাতে তিনশো বিঘার জমির মালিক। এই তিনশো বিঘা জমির মালিক দুই দিনের ব্যবধানে গোটা সম্পত্তি ওই যে আপনার নদীর মধ্যে ঢুকে চলে গেছে। দুই দিনের ব্যবধানে তিনশো বিঘা জমি। এখন সে এমন রোগ হয়েছে, মানসিক টেনশনে সে স্ট্রোক করেছে, চিকিৎসা করবে, সে চিকিৎসার পয়সা নেই। কয়েক মাসের ব্যবধানে সে এখন মানুষের কাছে হাত পেতেছে। এটা চাক্ষুষ প্রমাণ, এটা আছে। সুতরাং অর্থনৈতিকভাবে আমাদেরকে অহংকার করতে নেই। আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, আল্লাহর শুকরিয়া স্বরূপ সম্পদগুলো আল্লাহর দ্বীনের রাস্তায় দান করে দেন, এটাই করতে হবে। একজন ধনী ব্যক্তি বিবাহ করেছে, ধনী ব্যক্তি বিবাহ করতে বসেছে, বিবাহের অনুষ্ঠানে একজন গরিব ব্যক্তি এসেছে, এসে বলছে আজকে কয়েকদিন ধরে অনাহারে আছে, আমাকে একটু খেতে দিতে হবে। এখন ধনী ব্যক্তি, অহংকারী ব্যক্তি, সে ক্ষিপ্ত হয়ে গেল, বিবাহের অনুষ্ঠানে ফকির কেমনে ঢুকলো, কে পারমিশন দিয়েছে বিবাহের অনুষ্ঠানে ফকিরকে ঢোকার? এরপরে ফকির খাবারের ব্যবস্থা করা তো দূরের কথা, ক্ষুধার্ত ফকির, কয়েকদিনের অনাহারের ফকির, সে ফকিরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই অবস্থাটা তৈরি হয়েছে। কয়েক বছর যেতে না যেতে আল্লাহ যদি নাখোশ হন, এখন দেখেন এর অর্থ সম্পদ আস্তে আস্তে নামা শুরু হয়ে গেছে। এটা একটা গল্প, আরবি একটা গল্প আর কি, এটা বাস্তবতার সাথে মিল আছে। কয়েক বছরের ব্যবধানে তার সম্পদগুলো নষ্ট হওয়া শুরু হলো, ব্যবসায় লস, এরপরে ফসলে লস, সব ক্ষেত্রে খালি যেখানে যায় সেখানে লস আর লস আর লস। কয়েক বছরের ব্যবধানে সব সম্পদ শেষ। এখন নিজে খাওয়া তো দূরের কথা, এখন খাবার নাই, ওই ভিক্ষার থলি থলি নিয়ে বের হয়ে গিয়েছে। এখন সে যে বিবাহ করেছে, সে ধনী ব্যক্তি মেয়ে বিবাহ করেছে, ও বউ বারবার বলে যে আমাকে ছেড়ে দাও, আমি আমার বাবা বাড়ি চলে যাই। সে তো মনে করছে এই আপদ বিদায় হলে ব্যাস আমি বাঁচতে পারব, যাও তুমি চলে যাও, চলে যাও, বাবার বাড়ি চলে গেছে। এখন নতুন একটা এলাকাতে বিবাহের অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানটা হয়েছে, ও সেখানে এই ব্যক্তি ভিক্ষার থলি নিয়ে বের হয়ে গেছে। সেখানে কয়েকদিন ধরে আছে, অনাহারে না খেয়ে আছে। এখন সে এখানে গিয়ে ধর্ণা দিয়েছে, বিবাহের অনুষ্ঠান হচ্ছে, যে বলছে যে ভাই আজকে কয়েকদিন ধরে তো আমি অনাহারে, আমাকে একটু খেতে দিতে হবে। নতুন ব্যক্তি বিবাহ করতে বসেছে, তার স্ত্রীকে নিয়ে অনুষ্ঠান করছে। সেখানে ভিক্ষুক দেখে ওই ধনী ব্যক্তিটি ওই ভিক্ষুককে কাছে ডেকে নিয়েছে। নেওয়ার পরে এরপরে তার খাবারটা বলছে, আজকে বিবাহের খাবারটা আমি তোমাকে দিয়ে দিলাম, তোমাকে দিয়ে আমি উদ্বোধন করলাম। আমি একসময় গরিব ছিলাম, আল্লাহ তাআলা আমাকে অনেক সম্পদ দান করেছে, সুতরাং আজকের বিবাহের প্রথম খাবার তুমি খাও। এখন স্বামী আর স্ত্রী দেওয়া খাবারটা দিতে গিয়ে স্ত্রী অজ্ঞান হয়ে পড়ে গেছে, বেহুশ হয়ে গেছে। এখন স্ত্রীকে হোস ফিরানোর পরে জিজ্ঞেস করছে যে তুমি অজ্ঞান হয়ে গেলে কেন? বলছে যে আমি যখন এই খাবারটা দিতে গিয়েছি এই ব্যক্তিকে দেখে আমি চিনতে পেরেছি এ হচ্ছে আমার প্রথম স্বামী। এখন ওই নতুন ধনী ব্যক্তিটি বলছে, তুমি যখন বলছো যে এটা তোমার প্রথম স্বামী, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমিও ছিলাম ওই ফকির, মনে আছে যেদিন আমি এক মুঠো খাবারের জন্য দরজায় গিয়েছিলাম, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল, আমি সেই ফকির, আমি সেই গরিব। তাহলে আল্লাহ তাআলা ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে সম্পদটা নামিয়ে দিতে পারেন। আবার ইচ্ছা করলে ফকিরকে ফকিরকে রাস্তা থেকে ধরে এনে দশতলা বিল্ডিং এর মালিক বানিয়ে দিতে পারেন না? এটা কার? এই এই ক্ষমতা, এই শক্তি কার? আল্লাহর হাতে। সুতরাং যেটা বলছিলাম, সম্পদের বড়াই কখনো করা যাবে না। যত সম্পদই হোক, যত সম্পদ বেশি হবে তত বেশি নত হতে হবে আল্লাহ। কারণ সম্পদ বেশি হলে বিপদ আছে, কিন্তু হিসাব দেওয়া কিন্তু কঠিন। বিজনেসের হিসাব, সব কিছু হিসাব, অ্যাকাউন্ট করা, সেগুলোর থেকে যাকাত বের করা, এটা অনেক কঠিন। কিন্তু যাদের দেখবেন পনেরো বিশটা বড় বড় মার্কেট, বড় বড় দোকান, বড় বড় বিজনেস, এগুলো সব যাকাতের জন্য আপনি যদি হিসাব করতে বসেন তাহলে দেখবেন কঠিন আছে কিন্তু এগুলো হিসাব বের করা। আর যাকাতটা পুঙ্খানুপুঙ্খ আপনাকে বের করতেই হবে, বের করতে।